দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশের চা সবচেয়ে বেশি রপ্তানি করা হয় কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। বেসরকারি তফসিলি ব্যাংকের সংখ্যা কয়টি? আটচল্লিশটি। বর্তমানে দেশে শরিয়াভিত্তিক ইসলামী ব্যাংকের সংখ্যা কতটি? ছয়টি। বর্তমানে দেশে জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কতটি? দুইটি। দেশে প্রথম জলাভূমি নির্ভর প্রাণী অভয়ারণ্য কোন জেলায় অবস্থিত? রাজশাহী। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য কতটি? বাষট্টিটি। দুই হাজার পঁচিশ সালের চব্বিশে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বাষট্টিটি। সর্বশেষ কালীগঞ্জের তোয়ালে। এই প্রশ্নটি সবসময় আপডেট হয়, এটা আপনারা লক্ষ্য রাখবেন। পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত মেগাওয়াট? এক হাজার তিনশো বিশ মেগাওয়াট। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে Math Bangla GK YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা নতুন সকলকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে Math Bangla GK লিখে সার্চ দিলেই আপনারা ইউটিউব চ্যানেলটি খুঁজে পাবেন। এই চ্যানেলে সবগুলো গুরুত্বপূর্ণ ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। নিম্নের কোনটি আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র? উপরের সবগুলো: পটুয়াখালী তাপবিদ্যুৎ কেন্দ্র, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি তাপবিদ্যুৎ কেন্দ্র, আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তি ব্যবহার করে নির্মিত বিদ্যুৎ কেন্দ্র। দেশে আনুষ্ঠানিকভাবে নেপালের জলবিদ্যুৎ আমদানি শুরু হয় কবে? পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখে। দেশের দ্বিতীয় দীর্ঘতম সেতুর বর্তমান নাম কি? যমুনা সেতু। দেশের প্রথম টানেলের বর্তমান নাম কি? কর্ণফুলী টানেল। দেশের প্রথম স্যাটেলাইটের বর্তমান নাম কি? বাংলাদেশ satellite one. দেশের চুয়ান্নতম নদীবন্দর কোনটি? হাতিয়া উপকূলীয় নদীবন্দর নোয়াখালী। তেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কোন স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়? সবগুলো। তেরো অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে দৌলতগঞ্জ, চিলাহাটি, তেগামুখ তিনটি স্থলবন্দর বন্ধ ঘোষণা করা হয়। মোট স্থলবন্দর পূর্বে চব্বিশটি ছিল, বর্তমানে তিনটি বন্ধ রয়েছে। এজন্য বর্তমানে স্থলবন্দর একুশটি হবে।